Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে দ্বিস্তম্ভ লেখচিত্র বা Double Bar Diagram নিয়ে আলোচনা করব বা ডবল বার গ্রাফ নিয়ে আলোচনা করব। তো এখানে সংজ্ঞা হিসেবে প্রথম বলবো যে দুটি স্তম্ভচিত্রকে পাশাপাশি এঁকে যদি তথ্য খুব সহজে তুলনা করার জন্য যে চিত্র অঙ্কন করা হয় তাকে দ্বিস্তম্ভ লেখচিত্র বলা হয় বা দ্বিস্তম্ভ লেখ বলা হয়। তো ছবিটা দেখতে এরকম, ছবিটা এরকম দেখতে হয় যে প্রত্যেকটা তথ্যের কাছে দুটো করে, এখানে দুটো করে স্তম্ভ থাকে। একটা দুটো স্তম্ভ একই হাইটে হতে পারে, আবার দুটো করে স্তম্ভ আলাদা হাইটে হতে পারে। তো এখানে নাচ, আবৃত্তি, গান, এখানে নাচের জন্য দুটো স্তম্ভ আছে, আবৃত্তির জন্য দুটো স্তম্ভ আছে, আর গানের জন্য দুটো স্তম্ভ আছে। তো এখানে লিখে দেওয়া থাকবে যে যেটা ডার্ক করা এটা ছেলেদের জন্য, আর যেটা ব্ল্যাঙ্ক এটা মেয়েদের জন্য। অর্থাৎ সাদা যে স্তম্ভগুলো আছে এটা মেয়েদের তথ্যকে প্রকাশ করছে, আর যেটা ব্লক করা বা ডার্ক করা স্তম্ভগুলো এগুলো ছেলেদের তথ্যকে প্রকাশ করছে। তো এটা একটা ছিল যে পাড়ার একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান ও আবৃত্তিতে অংশগ্রহণকারী ছেলে ও মেয়েদের সংখ্যার তুলনামূলক তথ্য চিত্রে দেওয়া আছে। এখন ছেলে এবং মেয়েরা নাচ কতজন ছেলে বা কতজন মেয়ে নাচে অংশগ্রহণ করেছে, আবৃত্তিতে কতজন ছেলে কতজন মেয়ে অংশগ্রহণ করেছে, আর গানে কতজন ছেলে কতজন মেয়ে অংশগ্রহণ করেছে, তার একটা তুলনামূলক আমরা দেখতে পাচ্ছি এখানে তার একটা তুলনা করা আছে। তো কিছুই যদি না দেখি, এ সাইড বা এ সাইড যদি না দেখি, কেবল এই স্তম্ভগুলো দেখে আমরা বুঝতে পারবো যে যদি নাচের বেলাতে কি হয়েছে যে ছেলেরা কম অংশগ্রহণ করেছে, মেয়েরা বেশি অংশগ্রহণ করেছে। আবৃত্তিতে এই হাইটটা এটা ছেলেদের, তাহলে এই হাইটটা ছোট, তাহলে আবৃত্তিতে ছেলেরা অংশগ্রহণ কম আছে আর মেয়েদের অংশগ্রহণ বেশি আছে। আর গানের ক্ষেত্রে দেখো ছেলেদের ক্ষেত্রে হাইটটা বেশি, মেয়েদের ক্ষেত্রে হাইটটা কম। অর্থাৎ গানের যে অনুষ্ঠানটা ছিল সেই অনুষ্ঠানে ছেলেরা বেশি অংশগ্রহণ করেছে আর মেয়েরা কম অংশগ্রহণ করেছে। তো সেটা এখানে লেখা হয়েছে যে এই চিত্র থেকে খুব সহজেই ছেলে ও মেয়েদের বিভিন্ন বিষয়ে অংশগ্রহণের সংখ্যার তুলনা করা যাবে। যেমন নাচে, অর্থাৎ প্রথম নাচ ছিল ছেলেরা বেশি মেয়েরা কম, নাচে ছেলেরা কম ও মেয়েরা বেশি যোগ দিয়েছে। তারপরে গানে, এটা গানের জন্য ছেলেরা বেশি মেয়েরা কম। তো গানে ছেলেরা বেশি ও মেয়েরা কম যোগ দিয়েছে। তো এটা আমরা পেলাম দ্বিস্তম্ভলেখ। তো এখানে দ্বিস্তম্ভলেখের সাথে সাথে আমাদের স্তম্ভলেখ কাকে বলে সেটাও জানা উচিত। তো সেটার জন্য আমি এখানে এটা দেখতে বলবো যে দেখো স্তম্ভচিত্র বা স্তম্ভলেখ কাকে বলে, যেটা বার ডায়াগ্রাম। এক জাতীয় রাশির তুলনামূলক তথ্যগুলিকে যখন স্তম্ভের সাহায্যে প্রকাশ করা হয় তখন ওই তথ্যগুলিকে একত্রে স্তম্ভ চিত্র বলা হয়। তাহলে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা স্তম্ভচিত্রের ছবি, অর্থাৎ বিভিন্ন স্তম্ভ আঁকা আছে এখানে। তো এটা একটা বৃষ্টিপাতের হিসাব, এখানে বৃষ্টিপাতের হিসাব আছে যে 6 মাসের বৃষ্টিপাতের হিসাব একটা দেওয়া আছে। তো April, May, June, July, August, September. তো এখান থেকেও তাই, এখান থেকে খুব সহজে তুলনা করা যাবে যে কোন মাসে বেশি বৃষ্টিপাত হয়েছিল, কোন মাসে কম বৃষ্টিপাত হয়েছিল। তো এই স্তম্ভের হাইট যেহেতু সবচেয়ে বেশি, তাহলে এই জুলাই মাসে বেশি বৃষ্টিপাত হয়েছিল। এই স্তম্ভের হাইট সবচেয়ে কম, তাহলে এপ্রিল মাসে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছিল। এমনকি এই স্তম্ভচিত্র থেকে বৃষ্টিপাতের পরিমাণও জানা যাবে। যেমন কোনো একটা মাস ধরি, মনে করি জুলাই, জুলাই মাসে এই স্তম্ভের হাইট এই 40 একক, তাহলে আমরা বলতে পারবো এই চিত্র থেকে যে জুলাই মাসে 40 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছিল, কারণ এখানে 40 দেওয়া আছে এবং এককটা সেন্টিমিটার দেওয়া আছে। তো যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।